মিথিলা, জানো এখানকার বাদামগুলা অনেক মজার।
আরে ও কি করতেছে? বাদাম কেন খাচ্ছে?
আরে এই লোকটা আবার কে?
আরে বাবা, এই লোকটা আবার কে?
আল্লাহ, আমার থাপ্পড় কেন মারলো?
বুঝলাম না, মিথিলাকে চর মারলো কেন?
তুই কলেজের কথা বলে বাসায় পার্কে সেসব ছেলেদের সাথে ঘুরতেছস?
আরে কে আপনি? আপনি আমার গায়ে কেন হাত দিলেন?
বাহ বাহ বাহ, আমি বুঝতে পারছি এই ছেলে তোর বয়ফ্রেন্ড হয়, তাই না? এখন বয়ফ্রেন্ডের সামনে তুই তোর ভাইকে চিনতে পারতেছস না?
আরে এই লোকটাই কি মিথিলা বড় ভাই?
ভাই? কার ভাই আর কিসের ভাই? আমি তো আপনাকে চিনি না।
কি তুই আমাকে চিনতে পারতেছিস না? আমি তোর সেই ভাই যে সারাদিন সেলম্যানের কাজ করে তোকে লেখাপড়া করাচ্ছি, তোর খরচও চালাচ্ছি। আমার টাকা পয়সার কোনো দাম নাই, লেখাপড়ায় মনোযোগ দে, এটাই তোর জন্য ভালো হবে, বুঝতে পারছস? আর এসব ছেলেদের সাথে ঘোরাফেরা বন্ধ কর, ঠিক আছে?
দেখেন, আমি আপনাকে ভালো করে বলছি, আমি আপনাকে চিনি না। আর আপনি কে আমাদের দুজনের মাঝখানে কথা বলা?
আজব তো, এরকম করতেছে কেন উনি?
আর ভাই দেবে, আপনি কে? আপনি আমার বাদামগুলা কেন ফালাইলেন?
কি বললে? আমি কি আরেকটা দেবো? দেবো?
আরে লোকটা কি পাগল নাকি?
তোকে আমি অনেক লাই দিয়ে ফেলছি, তাই না? তাই তুই আমাকে এখন চিনতে পারতেছিস না?
এই মিয়া, আপনি কে? আর যেহেতু ও বলতেছে আপনাকে চিনে না, আপনি শুধু শুধু ওকে বিরক্ত করতেছেন কেন?
দেখ তুই চুপ থাক, তোর জন্য আজকে আমার বোন খারাপ হয়ে গেছে গা, লেখাপড়ায় কোনো মনোযোগ দেয় না। আমি বুঝলাম না তুই ওর কি জাদু করছস? হ্যাঁ বল, কি তাবিজ করছস? লাস্টবারের মতো আমি তোকে বলে দিচ্ছি, তোকে যেন আমার বোনের আশেপাশে আমি না দেখি। শোন, আরেকদিন যদি আমি তোকে দেখি না তুই আমার বোনের পিছে পিছে ঘুরতেছস, তাহলে কিন্তু তোর নামে আমি থানায় মামলা করবো নারী নির্যাতনের। তখন বুঝবি কত ধানের কত চাল, বুঝতে পারছস তুই? ফাজিল ছেলে। আর তুই এখন এখানে দাঁড়াচ্ছস কেন? চল বাসায় আয়।
আলম, আলম আমার কথা শোনো।
এটা কি হলো? মিথিলা বড় ভাই ওকে নিয়ে গেল?
আলম, আলম, আর আপনি কে? আপনি আমার হাত কেন টানতেছেন? ছাড়েন।
আরে আয় তো, কথা কইস না।
ও শিট, সব প্ল্যান ওর ভাইয়ের জন্য মাটির সাথে মিশে গেল। ওর ভাইটা যে কোথা থেকে আসলো, দূর।
আর আপনি কে? আপনি কোথাকার ভাইয়া? আপনাকে তো আমি চিনি না। আপনি আমার হাতটা ছাড়ান তো বলতাছি।
আরে আপু আমার সাথে এমন কেন করতেছে?
কি হয়েছে, কথা বলছেন না কেন? কে আপনি বলেন?
দেখেন আপু, আপনাকে আমি আসলেই চিনি না।
কি আপনি আমাকে চিনেন না? তো কেন এখানে আমার হাত ধরে টেনে নিয়ে আসছেন? আর বোন কেন বলছেন?
দেখেন আপু প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, মনে কিছু করেন না। আসলে আপনি জীবন বাঁচানোর জন্য আমাকে এই রিস্কটা নিতে হয়েছে, আর আমি ভুলবশত আপনার গায়ে হাত তুলে ফেলছি। প্লিজ আপনি আমাকে পারলে মাফ করে দিয়েন।
কি আপনি আমার জীবন বাঁচানোর জন্য গায়ে হাত তুলেছেন? আমাকে কে মারতে চায়?
আপনি যে ছেলের সাথে ওখানে দাদা কথা বলতেছিলেন ওই ছেলেটাই আপনাকে জীবন থেকে সরিয়ে দিতে চাইছে। আর যে বাদামগুলো খাচ্ছিলেন ওই বাদামে বিষ ছিল।
আর আপনি পাগল হয়ে গেছেন? ও আমার বয়ফ্রেন্ড, ও আমাকে মন থেকে ভালোবাসে। আপনার কথা আমার বিশ্বাস হচ্ছে না। ও আমাকে কেন মারবে? আপনি কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
আমি জানি না ওই ছেলেটা আপনাকে কেন মারতে চায়, কিন্তু আমি ওখানে দাঁড়া দাঁড়ায় ওদের সব কথা শুনছি। শোনেন তাহলে।
মামা, আমি তো খুব বিপদে আছি। মিথিলার দশ লাখ টাকা আমি কিভাবে দিব বলেন তো? আর আমার কাছে তো একটা টাকাও নাই।
আরে মামা, এত টেনশন করস কি জন্য? ওরে তো লাইফ থেকে সরায় দে।
আরে ওনার এসব কি বলে, কাকে লাইফ থেকে সরাই দিতে বলতেছে?
মামা, এটাই তো বুঝতেছি না, ওকে আমি আমার লাইফ থেকে কিভাবে সরাবো।
আরে এত টেনশন করা কি হলো? যেহেতু ওই তোরে বিশ্বাস করে, তাহলে খাবারের সাথে কোনো বিষ মিশিয়ে ওরে খাওয়ায় ফেলা।
আর এইভাবে মারা গেলে তোরে কেউ সন্দেহ করবো না। এত ভয় পাওয়ার কি হলো?
কি একটা মেয়েকে মেরে ফেলতে চাচ্ছে?
আরে মামা ঠিক আছে, কিন্তু আমি লাশটা কোথায় ফেলাবো? আর যদি কেউ জানতে পারে তাহলে তো আমার কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে।
আর এত টেনশনে কি হলো বেটা? পাঁচশো টাকা হলে লাশ গায়েব করে ফেলানো যায়। আর এই চিন্তা করস, আর বাকিটা তুই জানোসই কেমনে কি করা লাগে, এগুলো আবার বলে দেওয়া লাগে?
ও আচ্ছা ঠিক আছে মামা, চলেন তাহলে।
আরে ওনাদের পিছনে এখনই আমাকে যেতে হবে। এই ঘটনা ঘটছিল, বুঝতে পারছেন আপনি?
দেখেন আমি কিছু বুঝতে পারতাছি না, আপনি এসব কি বলতেছেন? আসলে আপনাকে দেখে আমার সন্দেহ হচ্ছে।
শিট, আপনাকে যে আমি কি করে বোঝাবো? হ্যাঁ মনে পড়ছে, আপনার বয়ফ্রেন্ড কি আপনার থেকে দশ লাখ টাকা ধার নিছিল নাকি?
কি আপনি কিভাবে জানেন টাকার বিষয়?
আর এটা তো আপনার বয়ফ্রেন্ড ওই লোকটাকে বলতেছিল যে আপনার কাছ থেকে সে দশ লাখ টাকা ধার নিছে, ওইটা আপনি আবার চাচ্ছিলেন, ওর কাছে এক টাকা নয়। এই ভয়ে না দিতে পেরে ও আপনাকে বিষ খাওয়া মাইরা ফেলাতে চাইছে। এবার আপনি ভাবেন টাকার জন্য হতে পারে, আর আমি কি করে জানলাম এই বিষয়টা? যাই হোক আপু, আপনি এখন ঠান্ডা মাথায় ভাবেন আমি কি করে জানলাম যে আপনার বয়ফ্রেন্ড আপনার থেকে দশ লাখ টাকা ধার নিছিল? আমি শুধু আপনার জীবন বাঁচানোর জন্য এই কাজগুলো করলাম। যাই হোক ম্যাম, আমি কিন্তু একজন সেলম্যান, আজকে যদি আমি টার্গেট না পূরণ করতে পারি আমার চাকরি চলে যেতে পারে, আমার তো কোনো লাভ নেই আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরে, তাই না? আর আপনার জীবনটা বাঁচায়।
হ্যাঁ এটা তো ভাবার বিষয়, আপনি কিভাবে জানেন আমি ওকে দশ লাখ টাকা দিছি? টাকাটা আমার আর্জেন্ট দরকার, এজন্য গতকাল ওর কাছে আমি চাইছিলাম।
এখন আমার কথা আপনার বিশ্বাস আছে? আপনার ওই বয়ফ্রেন্ডটা একদমই ভালো না, ওই ছেলের সাথে আপনি আর মিলামেশা করেন না, ঠিক আছে? ম্যাম টাকা গেলে টাকা পাবেন, কিন্তু জীবন একবার চলে গেলে আর জীবনটা পাবেন না। আপনাকে আমি কেন বাঁচাইছি আপনি জানেন? কারণ আপনার মতো একটা ছোট বোন আছে আমার বাসায়, আমি আমার বোন মনে করে আপনাকে বাঁচাইছি। তবু যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় না, আপনি যেতে পারেন, পরবর্তীতে আপনার লাইফে কি হবে এটার গ্যারান্টি আমি আর দিতে পারবো না। আমি কি সব সত্য বললাম না মিথ্যা বললাম তখন আপনি যাচাই করতে পারবেন। ওখানে কিন্তু আপনার ভালোবাসার টাকা ওয়েট করতেছে না, আপনার মরণ ওখানে ওয়েট করতেছে। ভালো থাকবেন ম্যাম।
ভাইয়া শুনেন।
বন্ধুরা, ভালোবাসলে ভালো মানুষকে ভালোবাসবেন, যে টাকার জন্য ভালোবাসবে তাকে কখনো ভালোবাসবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। কমেন্টস লাইক করতে ভুলবেন না কিন্তু।